আপনি কি জানেন আপনার হাতে থাকা আপনার খুব পছন্দের প্রোডাক্টটি হতে পারে শুকরের শরীরের কোনো অংশ দিয়ে তৈরি, অথবা সেটা গরুর কোনো অংশ দিয়ে তৈরি, অথবা মাছের কোনো অংশ দিয়ে তৈরি? অবাক হচ্ছেন তো? অবাক হওয়ার কিছু নেই। আমাদের নিত্য নৈমিত্তিক ব্যবহার করা স্কিন কেয়ার প্রোডাক্টগুলোর ভিতরে এমন অনেক নিরীহ ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলো আমাদের জন্য ভীষণ ভালো, আমরা হর হামেশাই ব্যবহার করে থাকি, কিন্তু তার উৎস হতে পারে এমন কোনো কিছু থেকে যেটা হয়তো আপনি ব্যবহার করতে চান না। আজকে কথা বলবো এমন কিছু ইনগ্রিডিয়েন্ট নিয়ে যেগুলো প্ল্যান্ট এবং অ্যানিম্যাল যে কোনো একটা ড্রিভেন হতে পারে, অর্থাৎ প্রাণীর শরীরের বিভিন্ন অংশ দিয়ে তৈরি হতে পারে আপনার হাতে থাকা স্কিন কেয়ার প্রোডাক্টটি। কিভাবে জানবেন কোন ইনগ্রিডিয়েন্ট গুলো কোয়েশ্চেনেবল বা কোন ইনগ্রিডিয়েন্ট গুলোর উৎস প্রাণী এবং উদ্ভিদ দুই হতে পারে, যাতে করে আপনার ধারণা থাকে বা আপনি ফার্দার স্টাডি করে জেনে নিতে পারেন যে আপনার হাতে থাকা প্রোডাক্টটির উৎসটা কি, এবং যদি আপনি প্রাণীজ উৎসটা অ্যাভয়েড করতে চান তাহলে কোন ধরনের প্রোডাক্টগুলো আপনার বাঁচতে হবে তারও কিছু টিপস থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে হবে শেষ পর্যন্ত। Welcome back to Style with me by Sajia, and today without any further ado let's get started. Number one হচ্ছে স্কিন কেয়ার জগতে সব থেকে পপুলার ইনগ্রিডিয়েন্ট কোলাজেন। কোলাজেন আমরা জানি যে আমাদের ত্বকের ইলাস্টিসিটি বৃদ্ধি করতে সাহায্য করে, সেল টার্নওভার প্রসেসটাকে ত্বরান্বিত করতে সাহায্য করে। মোটামুটি অ্যান্টি এজিং খুব ভালো একটা ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কোলাজেন। এখন অ্যান্টি এজিং যেহেতু বিভিন্ন ভালো ভালো কাজ কোলাজেন করে থাকে, সেহেতু এর চাহিদা স্কিন কেয়ার জগতে কিন্তু অবিস্মরণীয়। কিন্তু এর উৎসটা কি জানেন? কোলাজেনটা কিভাবে সংগ্রহ করা হয়? মোস্টলি কোলাজেন সংগ্রহ করা হয় গরু অথবা শুকরের ত্বক, হাড় বা কার্টিলেজ থেকে। প্রাণীজ উৎস থেকে যখন কোলাজেনটা সংগ্রহ করা হয় এটা আসলে বেশি কাজ করে স্কিনের জন্য, এবং যেগুলো খুব ভালো অ্যান্টি এজিং প্রোডাক্ট বলে আমরা জানি বা চিনি সেগুলোতে যদি কোলাজেন থেকে থাকে তাহলে বেশিরভাগ কোলাজেনই সেটা প্রাণীজ উৎস থেকে সংগ্রহ করা হয়। এখানে কোনো ডিক্লারেশন দেওয়া থাকে না যেটা মাছ থেকে নেওয়া নাকি গরু থেকে নেওয়া নাকি শুকর থেকে নেওয়া। নর্মালি গরু বা শুকর থেকে যখন কোলাজেনটা সংগ্রহ করা হয় এদের হাড় বা ত্বক বা কার্টিলেজ যে অংশ থেকেই নেওয়া হয় না কেন সেটাকে উত্তপ্ত করা হয়, ফুটানো হয়। এতে কোলাজেনটা ভেঙে ছোট ছোট অণুতে পরিণত হয়। পরে এই কোলাজেনটাকে বিশুদ্ধ করে ল্যাব প্রক্রিয়ার মাধ্যমে স্কিন কেয়ারে ইনফিউজ করা হয়। মজার একটা তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় তিন লক্ষ টন এই কোলাজেন উৎপাদন করা হয়, যেটা খাদ্য এবং স্কিন কেয়ার উভয় দিকেই ব্যবহার করা হয়। তো এই হচ্ছে স্কিন কেয়ারে ব্যবহৃত কোলাজেনের বেসিক উৎস। নাম্বার টু হচ্ছে glycerin. Wait wait wait, you hear it right, আমিও এটা জেনে খুবই অবাক হয়েছিলাম যে গ্লিসারিনের উৎস প্রাণীজ হতে পারে। গ্লিসারিন ত্বককে কি করে? একটা সুপারস্টার ইনগ্রিডিয়েন্ট, এবং এমন কোনো প্রোডাক্ট আপনি ধরতে গেলে পাবেনই না যেখানে গ্লিসারিন নাই। বিশেষ করে ময়শ্চারাইজার, সিরাম, এগুলোতে গ্লিসারিন আসলে খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা আমাদের স্কিনের ময়েশ্চারটাকে লক করতে সাহায্য করে। স্কিনের ময়েশ্চার যত ভালো থাকবে স্কিন তত টান টান থাকবে, সুন্দর থাকবে, পালপি থাকবে। সো গ্লিসারিনটা হচ্ছে part and parcel of any skin care product nowadays. কিন্তু আপনি কি জানেন যে গ্লিসারিনের বেসিক উৎসই হচ্ছে প্রাণীজ চর্বি?
বিশেষত গরু বা শূকরের চর্বি থেকে এটা সংগ্রহ করা হয়। এই চর্বি থেকে গ্লিসারিনকে আলাদা করার জন্য একটা নির্দিষ্ট তাপে রাসায়নিক প্রক্রিয়ায় তাকে আলাদা করা হয়। তবে এটা শুনে আটকে ওঠার কিছু নাই, এখন অনেক ব্র্যান্ডই কিন্তু উদ্ভিজ্জ একটা প্রক্রিয়াও আছে যেখান থেকে গ্লিসারিন সংগ্রহ করা যায়, সেই প্রক্রিয়াতে গ্লিসারিন সংগ্রহ করে থাকে। কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আপনার হাতে যে গ্লিসারিন যুক্ত প্রোডাক্ট আছে সেটা উদ্ভিদ থেকে তৈরি নাকি প্রাণী থেকে তৈরি, সেটাও আমি বলবো। Wait and watch the video till the end. Number three হচ্ছে ল্যানোলিন। ল্যানোলিন কি থেকে তৈরি জানেন? এটা দেখেও আমি অবাক হয়েছি। সেটা হচ্ছে ভেড়ার লোম থেকে। হ্যাঁ, এক ধরনের ভেড়াই আছে যেগুলো চাষ করা হয়। ভেড়ার লোমটা কালেক্ট করে একটা পানির ভিতরে ভিজিয়ে রাখা হয় গরম পানিতে, সেখান থেকে হচ্ছে সেই চর্বিটা আলাদা হয় এবং সেইখান থেকেই হচ্ছে ল্যানোলিন তৈরি করা হয়। এই প্রক্রিয়াটা খুবই ইন্টারেস্টিং এবং ল্যানোলিন কিন্তু আমাদের লিপ বাম, তারপর বিভিন্ন ধরনের ময়শ্চারাইজার এগুলোতে ব্যবহার করা হয়, খুব দারুণ রেজাল্ট দেয়। কিন্তু ল্যানোলিনের উৎপত্তিস্থল শুনলে আসলে একটু অকওয়ার্ড লাগে, লাইক ভেড়ার চামড়ার উপরে তার ঘামের সাথে শরীরের যে তেলটা বের হয় সেগুলো জমে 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 থাকে। যখন সেই পশমগুলো কালেক্ট করা হয়, পশমের গোড়ায় যে তেলটা জমে থাকে সেখান থেকেই আসলে সেই ল্যানোলিনটা সংগ্রহ করে স্কিন কেয়ারে ব্যবহার করা হয়। বাট টেনশনের কোনো কারণ নাই, সরাসরি তো ব্যবহার করা হয় না, রাসায়নিক প্রক্রিয়ায় পরিষ্কার টরিষ্কার করে একটা নির্দিষ্ট অবস্থাতে এনে যেটা আমাদের জন্য সেফ অ্যান্ড সাউন্ড এইভাবে ব্যবহার করা হয়। বাট আমি উৎসটা আপনাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। নাম্বার ফোর হচ্ছে মৌমাছির মোম বা বি ওয়্যাক্স। কোরিয়ান স্কিন কেয়ারে তো প্রোডাক্ট লাইনই তৈরি হয় আলাদা, যেটা বি ওয়্যাক্স দিয়ে তৈরি, কারণ এটা আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আছে, আমাদের ত্বকের ব্যাকটেরিয়ার সংক্রমণ কমায়, আমাদের ত্বকের ইলাস্টিসিটি বৃদ্ধি করে, গ্লো আনতে সাহায্য করে। বি প্রোপোলিস খুবই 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 ভালো একটা ইনগ্রিডিয়েন্ট। এটা তৈরি হয় মৌমাছির যেই বাসা থাকে, বাসার ভিতরে যে মোমটা হয় সেই মোমটা গলিয়ে বিশেষ প্রক্রিয়ায় ল্যাবরেটরিতে নিয়ে সেটা হচ্ছে বিভিন্ন প্রসেস টসেস করে প্রোডাক্টে ইনকর্পোরেট করা হয়। এবং একটা মজার তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে একটা মৌমাছি তার সারা জীবনে এক থেকে দেড় চামচ এই মোম বা ওয়্যাক্সটা তৈরি করতে পারে। প্রত্যেকটা মৌমাছির থেকে সর্বোচ্চ এক থেকে দেড় চামচ মোম বা ওয়্যাক্স কালেক্ট করা যাবে। তো স্কিন কেয়ার জগতে যে পরিমাণ বি ওয়্যাক্স ব্যবহার করা হয়, তাহলে ধরেন কত মৌমাছির কন্ট্রিবিউশন আছে আপনার স্কিন কেয়ারে। তবে একটা প্রশ্ন জাগতে পারে যে এত মৌমাছির এত ওয়্যাক্স কোথায় পাওয়া যায়? অবশ্যই যারা বাণিজ্যিক ভিত্তিতে বি ওয়্যাক্স দিয়ে প্রোডাক্ট লাইন তৈরি করে তারা আলাদাভাবে বাণিজ্যিকভাবে মৌমাছি চাষই করে বি ওয়্যাক্স কালেক্ট করার জন্য। সেই চাষ করা মৌমাছির মোমবাতি থেকেই আপনার আমার হাতে চলে আসে প্রোপোলিস যুক্ত প্রোডাক্টগুলো। পাঁচ নাম্বার ইনগ্রেডিয়েন্টটা হচ্ছে কারমাইন। কারমাইন সবচেয়ে ব্যবহার বেশি করা হয় লিপস্টিক অথবা ব্লাশে, যে সকল জায়গাতে কালার প্রয়োজন, মানে কালার যুক্ত প্রোডাক্টগুলোতে। এটা তৈরি হয় কোচিনিল নামক একটা পোকা থেকে। এই কোচিনিল পোকা থেকে রং তৈরি করার জন্য কারমাইন সংগ্রহ করা হয়। সত্তর হাজার কোচিনিল প্রোডাক্টের সাহায্যে মাত্র এক পাউন্ড কারমাইন তৈরি করা হয়। চিন্তা করেন কতগুলো পোকার প্রয়োজন হয়, সত্তর হাজার পোকার প্রয়োজন হয় পাউন্ড রং তৈরি করতে। তাহলে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট তৈরি হচ্ছে যে সকল জায়গাতে কারমাইন আছে, তাহলে কত কত পোকা ধ্বংস হচ্ছে, জীবন দিচ্ছে আপনাকে সুন্দর করার জন্য। পোকা ধরেই নিশ্চয়ই গুঁড়ো করে প্রোডাক্ট তৈরি করছে না। অবশ্যই সেখানে রাসায়নিক অনেক পরীক্ষা নিরীক্ষা, বিক্রিয়া, ল্যাবরেটরির ভেতর থেকে যেটে তারপরে আমাদের হাতে ফাইনাল প্রোডাক্ট আসে। বাট উৎসটা আমি শেয়ার করলাম যে পোকা থেকেই আসলে কারমাইন তৈরি করা হয়। কিন্তু যেহেতু এটা একটা পোকা থেকে তৈরি, সেন্সিটিভ স্কিনের মানুষের অনেকের জন্য এটা একটু সেন্সিটিভিটি তৈরি করতে পারে, not for all. আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কেরাটিন। বিভিন্ন শ্যাম্পু, বিভিন্ন ধরনের কন্ডিশনারের ভিতরে আমরা কেরাটিন দেখতে পারি, যেগুলো চুলকে স্ট্রেট রাখতে, সিল্কি রাখতে সাহায্য করে। এই কেরাটিন বেসিক্যালি সংগ্রহ করা হয় গরুর লোম, মুরগির পালক বা গরুর খুর থেকে। অফকোর্স এগুলো থেকে কেরাটিনকে আলাদা করতে বিভিন্ন তাপ প্রয়োগ করে বৈজ্ঞানিক পদ্ধতিতে আলাদা করে আমাদের প্রোডাক্ট ইনফিউজ করা হয়, বা উৎস হচ্ছে গরু বা মুরগি। তবে কিছু ব্র্যান্ড প্রাণীজ উপাদান বাদেও উদ্ভিজ্জ উপাদান থেকে কেরাটিন বর্তমান সংগ্রহ করছে, কারণ সায়েন্স এখন অনেক আপ টু ডেট। সো যারা এনিম্যালকে কোনো ক্ষতিগ্রস্ত করতে চান না বা বাণিজ্যিক ভিত্তিতে তাদেরকে ব্যবহার করতে চান না, তারা উদ্ভিজ্জ উৎস থেকে সংগ্রহ করে থাকেন। তারপরেরটা হচ্ছে স্কোয়ালিন, যেটা আমাদের অনেক অনেক প্রোডাক্টে থাকে, খুবই ভালো ইনগ্রেডিয়েন্ট, স্কিনের ময়েশ্চার ব্যালেন্স রক্ষা করতে, স্কিন ব্যারিয়ার রক্ষা করতে স্কোয়ালিন খুবই ভালো। এইটা কালেক্ট করা হয় হচ্ছে শার্কের লিভার থেকে। আপনি চিন্তা করেন, শার্কের লিভার আপনি মুখে দেখছেন। এনিওয়েজ, তবে অনেক ব্র্যান্ড শার্ক থেকে না কালেক্ট করে এটাকে সুগার ক্যান বা আখ থেকে সংগ্রহ করে বা অলিভ অয়েল থেকে এটা সংগ্রহ করে। অফকোর্স এগুলো সংগ্রহের বিশেষ প্রক্রিয়া আছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আছে, বাট উদ্ভিজ্জ উৎস থেকে সংগ্রহ করাটা একটু ব্যয় সাপেক্ষ, তাই অনেক ব্র্যান্ড শার্ক থেকে সংগ্রহ করে, অনেক ব্র্যান্ড উদ্ভিজ্জ উৎস থেকে সংগ্রহ করে। তিন হাজার শার্কের লিভার থেকে এক টন স্কোয়ালিন সংগ্রহ করা হয়। এখানেও আসলে প্রাণীর অবদান আছে আমাদেরকে সুন্দর করার জন্য। এখানে আমার বলা উৎসগুলো বাদেও বিভিন্ন ধরনের প্রাণীর বিভিন্ন অংশ বিভিন্ন স্কিন কেয়ার এবং বিউটি কেয়ার প্রোডাক্ট কিন্তু ইনকর্পোরেট করা হচ্ছে, যেগুলো আমরা জানি না, বাট এই ইনগ্রেডিয়েন্টগুলো খুবই আমরা সচরাচর দেখে থাকি, এই জন্য আমি ইনগ্রেডিয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা যে সবই খারাপ তা না, এর সবই ভালো ধরতে গেলে। কিন্তু কারোর যদি কোনো প্রেফারেন্স থাকে যে আমি আসলে এই প্রাণীর এই অংশযুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে চাই না বা আমি এটা করতে চাই, মানুষের তো প্রেফারেন্স ডিফারেন্ট ডিফারেন্ট থাকতে পারে, সেই প্রেফারেন্সের উপর ভিত্তি করে আপনার স্কিন কেয়ার প্রোডাক্ট চুজ করার পূর্ণ স্বাধীনতা আছে। কারণ স্কিন আপনার, অর্থ আপনার, সময় আপনার। সো আপনি কোন ধরনের প্রোডাক্ট ব্যবহার করবেন এটা আসলে জেনে বুঝে করাটা বেটার। আপনারা যদি এমন কেউ হন যে আপনি প্রাণীজ কোনো কিছুই ব্যবহার করতে চান না, তাহলে আপনি ব্যবহার করতে পারেন ভিগান এবং cruelty free product. Cruelty free মানে হচ্ছে কোনো প্রাণীর কোনো অংশ কেটে সেই প্রোডাক্টটাতে ব্যবহার করা হয় নাই। আর ভিগান মানে হচ্ছে সেই প্রোডাক্টের প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট উদ্ভিজ্জ উৎস থেকে কালেক্ট করা। আপনি যদি প্রাণীজ অংশ বাদে প্রোডাক্ট ব্যবহার করতে চান, আপনি দেখে নেবেন প্রোডাক্টটা ভিগান কিনা, প্রোডাক্টটা ক্রুয়েলটি ফ্রি কিনা। আবার অনেক ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আছে যেগুলোতে অ্যানিম্যালের অংশ বা অ্যানিম্যাল থেকে নিঃসৃত ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়, বাট সেগুলো ডিরেক্ট অ্যানিম্যালের শরীর থেকে নেওয়া না। যেমন ধরেন স্নেইল মিউসিন, এটা হচ্ছে শামুকের শরীর থেকে নিঃসৃত এক ধরনের লালা থেকে তৈরি। কসআরএক্স ব্র্যান্ড বলে দিয়েছে তারা অ্যানিমেলের উপর কোনো টেস্ট বা ক্রুয়েলটি করে না। তারা কি করে? চাষ করে। শামুক একটা নির্দিষ্ট তাপমাত্রা অন্ধকারের ভেতর থেকে হাঁটে বাম্পি জায়গায়, এবং তারা নর্মালি ন্যাচারালি স্নেইল মিউসিন ছাড়তে থাকে, সেটা তারা কালেক্ট করে প্রোডাক্ট ইনকর্পোরেট করে। সেখানে অ্যানিমেল থেকে ইনগ্রেডিয়েন্টটা নিচ্ছে, বাট সরাসরি অ্যানিমেলের অংশ ব্যবহার করছে না। এই ধরনের প্রোডাক্ট আছে। আবার কিছু আছে একেবারেই ভিগান, তারা কোনো ধরনের অ্যানিমেল পার্ট ব্যবহার করে না। আর কিছু আছে প্রোডাক্টের কার্যকারিতা বাড়ানোর জন্য এই ধরনের পার্টস গুলো ব্যবহার করে থাকে এবং দে আর হার্মলেস, এতে কোনো ক্ষতি নাই, টক্সিন নাই। তাই এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে আপনি কোন ধরনের প্রোডাক্ট গুলো অ্যাকচুয়ালি আপনি ইনকর্পোরেট করতে চাচ্ছেন, জেনে বুঝে করছেন কিনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরো ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। That's all for today. See you on my next video. Till then, stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.